পদ্মবী নামে একটা আইডি থেকে আমার কাছে কমেন্টস আসছে, প্রথম দুইবার Frro করে পনেরো দিন করে ডেট পাওয়া যায়, এই বিষয়টা ক্লিয়ার। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, তৃতীয়বার দশ কিংবা বারো হাজার টাকা জরিমানা দিয়ে কতদিন থাকা যায়? সেটাও কি প্রথম দুইবার মতো পনেরো দিন, নাকি আরও বেশি, নাকি আরও কম? এই বিষয়ে আমি যদি বলতে চাই সেটা হচ্ছে, আসলে এরকম কোনো রুলস বা রেস্ট্রিকশন নাই যে Frro করলে পনেরো দিন ডেট পাওয়া যাবে, এরকম কোনো সিউরিটি কেউ দিতে পারবে না, এমনকি আমিও না। এটা টোটালি ডিফ মানে ডিপেন্ড করে ইন্ডিয়ান গভর্নমেন্টের উপর। ওইখানে জাস্ট অ্যাপ্লিকেশন মানে Frro করার জন্য যে অ্যাপ্লিকেশন করতে হয়, অ্যাপ্লিকেশনটা করলে ওইখানে উল্লেখ করানো যায় যে আমি কতদিনের জন্য ডেট চাচ্ছি, মানে কতদিনের জন্য মেয়াদ চাচ্ছি। এফআরওটা মূলত করা হয় বা করতে হয় সেটা হচ্ছে যখন আপনার ভিসার মেয়াদ শেষ হয়ে যাবে, ভিসার মেয়াদ শেষ হওয়ার একদিন আগে এফআরওটা করতে হয়। আপনার যদি এমন মনে হয় যে না, আমার ভিসার মেয়াদ শেষ হওয়ার পরেও আমার কিছুদিন থাকা লাগতে পারে, সে অনুযায়ী Frro করা লাগে। এখানে উল্লেখ করতে করতে মানে করা যায় বিশ দিন, পঁচিশ দিন, ত্রিশ দিন। আপনি সচরাচর সময় পনেরো দিন উল্লেখ করে, কারণ ভিসার মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরে পনেরো দিনের বেশি কেউ থাকতে চায় না। বিশেষ করে যারা আমরা ইউরোপের এম্বাসি ফেস করতে যাই তাদের ক্ষেত্রে পনেরো দিন প্লাস হয়ে যায়। যেমন আপনার অনেক সময় ইন্ডিয়ান ভিসা পাওয়ার পরে দেখা গেল ইউরোপের এম্বাসির যে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইতে পাইতে দেখা গেল আপনার ভিসার মেয়াদ প্রায়, ইন্ডিয়ান ভিসার মেয়াদ প্রায় শেষের দিকে, তো সেক্ষেত্রে আপনার করণীয় কি? সেক্ষেত্রে Frro করা লাগবে। এই জন্য মূলত Frro প্রথম, দ্বিতীয়, তৃতীয় এই বিষয়টা আসছে। আর সচরাচর যারা এমনি এজুয়াল ঘুরতে যায় তাদের ভিসার মেয়াদ শেষ হয়ে গেল ওই একটা Frro করলেই এনাফ, বা ওই ভিসার মেয়াদ থাকতে থাকতে ওরা ঘুরে চলে আসে, Frro লাগে না। তো এখন আমার কথা হলো, Frro করলে প্রথম যে এফআরওটা করে সচরাচর পনেরো দিনে আমরা কাউন্ট করে থাকি, যেহেতু আমি পনেরো দিন দিয়েই বোঝাই। তা আপনি প্রথম Frro করার পর যদি পনেরো দিন পান, সেকেন্ড Frro করলেও কিন্তু এমন পনেরো দিন পাবেন। তো এখন তৃতীয় Frro করলে এই যে দশ বারো হাজার, পনেরো হাজার, আট হাজার, সাত হাজার, পাঁচ হাজার, what ever যে কোনো একটা অ্যামাউন্ট রুপি আপনার জরিমানা আসে। তো আমার কথা হলো, আপনি কেন তৃতীয় এফআরওতে যাবেন? আপনি যদি ইউরোপের এম্বাসি ফেস করতে যান দশ পনেরো দিন, সর্বোচ্চ বিশ বাইশ দিনের এর বেশি লাগে না ভাই সচরাচর। মানে এটা যদি টোটাল আপনার পাসপোর্টে কোনো প্রবলেম থাকে বা আপনি এমন কোনো বিপদে পড়ে যান, সেক্ষেত্রে সেটার বিষয় ভিন্ন। কিন্তু অ্যাজ ওয়েজাল কোনো এম্বাসি বা ইউরোপের কোনো এম্বাসি পনেরো বিশ দিনের বেশি পাসপোর্ট আটকে রাখে না, বিশেষ করে দিল্লিতে। অ্যাপয়েন্টমেন্ট যে ডেট আছে ইউরোপের এম্বাসির, তো তার আগেই মনে করেন আপনার ভিসার মেয়াদ শেষ অনেক দিন আগে, তো সেই ক্ষেত্রে অনেক দিন বলতে দশ পনেরো দিন আগে, তো সেই ক্ষেত্রে আপনার পনেরো দিন আগে যদি ঢুকে একটা Frro করলেন, এখন এম্বাসি ফেস করার পর আরেকটা Frro করলেন এবং পাসপোর্টটা ডেলিভারি পাওয়ার পর কোনো কারণে অফ ডে পড়ে গেলে সেক্ষেত্রে আপনি আটকে গেলেন, তো সেক্ষেত্রে তৃতীয় এফআরওতে যাওয়া লাগবে আপনার বাধ্যতামূলক। কিন্তু সচরাচর এটা তো সবার ক্ষেত্রে নয়, এটা শতকরা দুজন একজন হতে পারে, কিন্তু অ্যাজ ওয়েজাল সবারই নির্দিষ্ট যে একটা ডেট থাকে, ওই ডেটের আগে সবাই যাওয়ার পর যদি কোনো কারণে পাসপোর্ট মানে সরি পাসপোর্টটা ভিসার মেয়াদ শেষ হয়ে যায়, Frro করা লাগে। তো প্রথম Frro, দ্বিতীয় এফআরওতেই আমরা ব্যাক করি। যেমন আমি দ্বিতীয় এফআরওতে করার পর যে ডেট পেয়েছি ওই ডেটে চলে আসছি, এই ডেটের অনেক আগে চলে আসছি। ধরেন আমি তেরো দিন না চোদ্দ দিন মনে ডেট পেয়েছি, তৃতীয় দিনের মাথায় এসে পড়ছি। এখন বিষয়টা হচ্ছে যে ভাই জানতে চাইছে ওনার ওনার উদ্দেশ্যে আমি এটা বলতে চাই বা বলতে পারি, আপনি প্রথমে Frro করার পর যে ডেটটা পাবেন, দ্বিতীয় Frro করার যদি প্রয়োজন হয় তাহলে দ্বিতীয় Frro করলেন, করার পর যে মেয়াদটা পাবেন ওই মেয়াদের মধ্যে চলে আসবেন। আর যদি কোনো কারণে বাই চান্স আপনি না আসতে পারেন বা না আসা লাগে, মানে আপনার থাকা লাগে, সেক্ষেত্রে তৃতীয় Frro করবেন। কিন্তু তৃতীয় Frro করাটা আসলে বোকামি, কারণ যে কোনো অ্যামাউন্ট আসতে পারে, এটা পাঁচ সাত হাজার রুপি হতে পারে, আট দশ হাজার রুপি হতে পারে, বারো হাজার রুপি হতে পারে, what ever. তবে আপনি চেষ্টা করবেন দ্বিতীয় Frro এফআরওর যে মেয়াদটা থাকবে ওই মেয়াদের মধ্যে চলে আসার জন্য। তাহলে হবে কি, আপনার কোনো প্যারা থাকলো না, কোনো রিস্ক থাকলো না, কোনো জরিমানার কোনো বিষয় থাকলো না। একজন কমেন্টস করেছিল Frro করলে কতদিন মেয়াদ পাওয়া যায়। Frro করলে সচরাচর যে বললাম পনেরো দিন, ষোলো দিন, সতেরো দিন এরকমই মেয়াদ পাওয়া যায়, যে যতদিন চাই। এটা ইন্ডিয়ান গভর্নমেন্ট যদি মনে করে যে হ্যাঁ সে পনেরো দিন দেওয়া যায়, ওকে পনেরো দিন দিবে। গভর্নমেন্ট যদি মনে করে যে পাঁচ দিন দিবে, ওকে পাঁচ দিন দিবে। বিষয়টা হচ্ছে এরকম। তবে আমি আপনাকে সাজেস্ট করি ভাই, আপনি চেষ্টা করবেন দ্বিতীয় Frro যেটা করবেন ওই Frro Frro যে মেয়াদের মধ্যে চলে আসার জন্য, বুঝছেন? আচ্ছা যাক, আরও বড় করতে চাইছিলাম ভিডিওটা, আপনারা বুঝতেই পারছেন বাচ্চা কেউ কেউ করতেছে, সেরকম কেউ কেউ গেলে তো আপনাদের কথা বুঝতে অসুবিধা হবে আর আমারও কনসেন্ট্রেট ব্রেক হয়ে যাবে। তো অবশেষে আমি এটা বলতে পারি বা বলতে চাই আপনাদেরকে, যারা এই ভিডিওটি দেখছেন আশা করি আপনাদের একটু হলেও উপকার হয়েছে। যদি উপকার হয়ে থাকে আমার আমি চেষ্টা আপনার চেষ্টা, আমি আসলে ভিডিও বানাচ্ছি কোনো আমার ইনকামের উদ্দেশ্যে এরকম না, আমি জাস্ট মানুষের উপকার উদ্দেশ্যে বা মানুষের মানুষকে ইনফরমেশন দেওয়ার উদ্দেশ্যে, that's it. তো আশা করি আপনাদের যদি কোনো কাজে লাগে ভিডিওটা, আপনারা অন্যকে দেখার সুযোগ করে দিবেন। হ্যাঁ, আপনার এটা আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকলো। আর Frro নিয়ে I hope আমি আশা করি আপনাদের যাদের যে কনফিউশন আছে এই ভিডিওটা দেখার পর কোনো কনফিউশন থাকার কথা না। এরপরেও যদি কোনো কনফিউশন থাকে তাহলে আমাকে কমেন্টস করবেন। আর কিভাবে Frro করতে হয় এই বিষয়ে যদি বলতে চাই তাহলে অনেক বড় হবে ভিডিওটা, অলরেডি অনেকটা ডিউরেশন হয়ে গেছে এই ভিডিও। সো কীভাবে Frro করতে হয়, কত টাকা খরচ হয়, এই ডিটেলস আমার আরও ভিডিও আছে আমার এই ইউটিউব চ্যানেলে, যারা পেজে দেখতেছেন আমার এই পেজে আরও অনেক ভিডিও আছে, ওইখানে দেখে নেবেন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।